হাইএস জিএল এর গাড়ি, 2020-এর মডেলের একটা গাড়ি। আলাইকুম। আর দর্শক, যারা আসলে মানে টাকা কামাইতে চান, মানে হাইস গাড়ি কিন্তু টাকা কামানোর মেশিন, যারা আসলে প্রবাসে থাকেন তারা কিন্তু আসলে এই ধরনের গাড়ি খোঁজেন, ভাই কোথায় মানে একটা ভালো মানের গাড়ি পামু, মানে বিশ্বাস এবং সততার মাধ্যমে গাড়ি নিতে পারবেন। আপনার আত্মীয় স্বজন, আপনি যদি প্রবাসে থাকেন আপনার আত্মীয় স্বজনও পাঠাইতে পারেন। হ্যাঁ, মানে এখান থেকে একবারে বিশ্বাসের মাধ্যমে কিন্তু আপনি গাড়ি ক্রয় করতে পারবেন, মানে একবারে সর্বনিম্ন প্রাইসে। আমরা শুধু নামমাত্র মূল্যে কিন্তু মানে গাড়িগুলো সেল দিয়ে থাকি। ঢাকা শহরে কিন্তু এরকম মানে সর্বনিম্ন প্রাইসে আর গাড়ি পাবেন না। আর ভাই কথা কাজে একবারে 100-তে 100% মিল পাবেন, কারণ হলো আমরা মানে কথা কাজে বিশ্বাস করি, সেই জিনিসটা কিন্তু আপনাদের কাছে আসলে তুলে ধরি। আমরা ভিডিও তৈরি করা মানেই হলো বিশ্বাসের মাধ্যমে যেন আপনারা আসতে পারেন, আপনি একটা নেবেন, আপনার আশেপাশে যেন আরেকটা নেয়, ফ্রেন্ড সার্কেল যেন আরেকটা নিতে পারে, আপনি যেন তাদেরকে আরও বলতে পারেন যে না ভাই ওই শোরুম থেকে একটা গাড়ি আনছি, ভালো, মানে কথা কাজে মিল আছে, টাকায় কম আছে, গাড়ির মানও ভালো আছে, আমি 1 বছর বা 2 বছর গাড়ি চালাইছি, দেখা যায় কোনো সমস্যা না। তাহলে আপনি যদি 1-1.5 বছর গাড়ি চালান তারপরে কিন্তু আপনি নিজেই বলতে পারবেন যে এই গাড়ির কন্ডিশন কেমন। তো অবশ্যই আমাদের কাছ থেকে চাইলে একটা গাড়ি নিতে পারেন। আর দর্শক আপনাদের কাছে অনুরোধ, মানে ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করবেন, সবার কাছে একটু পৌঁছে দেবেন এই ভিডিওটা, একটা অনুরোধ রইল, অবশ্যই শেয়ার করবেন। কেমন আছেন বস? ভালো আছেন? আচ্ছা, এই হাইস গাড়িটা দেখছি, এটা মানে কি কি গাড়ি? হাইস সুপার জেল না হাইস জিএল?
জিএল জিএল
আচ্ছা, এটা হলো হাইস জিএল এর গাড়ি। কত মডেল এই গাড়িটা? 2020-এর মডেলের একটা গাড়ি। দেখেন চমৎকার একটা গাড়ি। মানে ভাই আমি ফুল লুকটা একটু দেখানোর চেষ্টা করলাম গাড়িটা। এই যে দেখেন, মানে চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ, ড্যাশবোর্ডটা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ড্যাশবোর্ডটা, চমৎকার একটা কিন্তু ড্যাশবোর্ড। ভাই এ ধরনের গাড়ি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা হাফ প্যাট হাফ সিলিং। এই যে দেখেন, আপনারা একটা জিনিস বিশ্বাস করেন, যেভাবে পোর্ট থেকে আনছে, জাপান থেকে যেভাবে আনছে ওইভাবেই কিন্তু রাখা হয়েছে। কোনো কাজ বা কোনো কিছু করা হয় না, জাস্ট খালি ওয়াশ করে ডিসপ্লে করা হয়, শোরুমে ওয়াশ করে খালি জাস্ট ডিসপ্লে করা হয়। আপনারা এই ধরনের শোরুমের গাড়ি যদি নেন ভাই, আপনার টাকা লস যাবে না, কোনো কাজ করাইতে হবে না, কথা কাজে 100% মিল পাবেন। ভিডিও তৈরি করা মানেই আপনারা আসলে কোথায় সস্তায় গাড়ি পাবেন এবং কথা কাজে মিল পাবেন সেই সন্ধানটা কিন্তু আমি সব সময় দিয়ে থাকি। আর অবশ্যই আমি এরকম ভিডিও তৈরি করি যেখানে বিশ্বাস সততা আছে, সেখান থেকে কিন্তু আপনি মানে গাড়ি নিয়ে স্যাটিসফাই হবেন, ওইরকম ভিডিওই আমরা কিন্তু তৈরি করি। আর আমার ভিডিও যে দেখছেন, মানে আমি যেগুলো ভিডিও দিই যাচাই বাছাই করেই কিন্তু ভিডিওগুলো তৈরি করি। অবশ্যই আপনারা এই ধরনের গাড়িগুলো নিতে পারেন। মানে একবারে দেখেন ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ভাই চাইলেই কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। এটা হলো 2000 কত মডেল বললেন বস গাড়িটা? 2020-এর গাড়ি। হ্যাঁ, মানে আমি পিছন থেকে একটু লুকটা দেখাই গাড়িটার। এই যে দেখেন, চমৎকার লুক একটা গাড়িটার। আমি কতটুকু ভিডিওর ভিতরে তুলে ধরতে পারছি, আপনাদেরকে বুঝাইতে পারছি তা আমি জানি না, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটার প্রাইস কত দেবেন বস এই গাড়িটার?
এটা 30,90,000।
30,90,000 টাকা এই গাড়িটা নিতে পারবেন। তারপরেও একটু আপনি শোরুমে আসবেন, আসার পরে কিছুটা কম বেশি করা হবে অবশ্যই। তারপরে এটা কত মডেল এই গাড়িটা?
এটা 19-এর জিএল, এটা বিক্রি গাড়ি এই যে।
2019-এর গাড়ি, এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি।
হ্যাঁ, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, দেখছেন। তা অবশ্যই ভাই আপনারা যোগাযোগ করবেন, এই ধরনের গাড়ি যদি চান নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটা 31,50,000 টাকায় গাড়িটা বিক্রি করা হয়েছে ভাই। অবশ্যই দেখেন এই সুন্দর একবারে একটা ফ্রেশ একটা গাড়ি 31,50,000 টাকায় বিক্রি করা হয়েছে। আপনি আরও একটা গাড়ি আছে, এই যে দেখেন আপনার সামনাসামনি কিন্তু একটা গাড়ি, চাইলে আপনি এই গাড়িটা নিতে পারেন, যোগাযোগ করবেন।
দাম কমাই দিচ্ছি।
অবশ্যই অনেক কমাই দিচ্ছেন দাম নাকি?
30, হ্যাঁ, 30-90।
30,90,000 টাকা আপনি, আর ওইটা বিক্রি হয়েছে কিন্তু 31,50,000 টাকা। আপনি এখানেই কিন্তু 60,000 টাকা কম পাইতে আছেন।
এটা আমার মডেল 20, ওটা 19।
ওইটা হলো 19-এর মডেল, এটা হলো 20-এর মডেল। আবার মডেলের দিক দিয়েও কিন্তু আপনি আগাইয়ে আছেন। তাহলে অবশ্যই ভাই এই ধরনের গাড়ি যাচাই বাছাই করে আপনি সব জায়গায় কিন্তু পাইবেন না ভাই। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর যোগাযোগ করে এই ধরনের গাড়িগুলো নিতে পারবেন। তাই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।